Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সরকারি দপ্তরে নতুন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের 2354টি শূন্য পদে স্থায়ী পদে ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের HS অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের এখানে কত ভ্যাকান্সি কোন কোন ক্লার্কের জন্য, যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, এক্সাম সিলেবাস, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু A to Z জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিও। আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of NCT of Delhi, Delhi Subordinate Services Selection Board DSSSB, সঙ্গে দেখো অ্যাড্রেস এবং অফিসিয়াল ওয়েবসাইট এখানে উল্লেখ করা আছে এবং বাঁদিকে দেখো তোমাদের নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। এখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গ থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। তবে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে আনরিজার্ভ হিসাবে অ্যাপ্লাই করতে পারবে, ইউআর হিসাবে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম রিজার্ভেশন বা সংরক্ষণ কিন্তু পাবে না, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে vacancy notice advertisement number 05/2023, যেখানে তোমাদের বলা হচ্ছে combined examination 2023 for lower division clerk, junior assistant, stenographer grade 2, junior stenographer Hindi English, lower division clerk cum typist, junior stenographer, stenographer and assistant grade 1, এই সমস্ত পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের ফর্ম ফিল আপের ডেট তোমাদের বলা হয়েছে আগামী 9 জানুয়ারি থেকে 9/1/2024 থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হয়েছে আগামী 7ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো পোস্ট কোড দেওয়া আছে, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, পে লেভেল কোন পে লেভেল অনুযায়ী তোমাদের কোন পোস্টে বেতন দেওয়া হবে, তারপরে দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি, সেই সঙ্গে ইউআর, ওবিসি, এসসি, এসটি পরপর এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে, ঠিক আছে। তো মোট তোমাদের এখানে বলা হয়েছে সমস্ত পোস্ট মিলে কিন্তু 2354টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখে নেব তোমাদের এখানে কোন পোস্টে কত ভ্যাকান্সি, সঙ্গে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কী কী বলা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে ডিপার্টমেন্টের নাম বলা হচ্ছে সার্ভিসেস ডিপার্টমেন্ট, যেখানে তোমাদের গ্রেড 4 জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 1672টি, ঠিক আছে। তো শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের কম্পিউটারে টাইপিং স্পিড বলা হয়েছে তোমাদের ইংরেজিতে 35টি ওয়ার্ড পার মিনিট বা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট, যে কোনো একটা টাইপিং তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। গ্রুপ সি পোস্টে যে বেতনটা দেওয়া হয় দেখতে পাচ্ছ তোমাদের এখানে সেন্ট্রাল পে স্কেলে কিন্তু বেতন দেওয়া হবে। সেই সঙ্গে তোমাদের এখানে বয়স বলা হয়েছে 18 থেকে তোমাদের 27-এর মধ্যে বয়স হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী। এবারে দেখো তোমাদের দ্বিতীয় ডিপার্টমেন্ট রয়েছে সার্ভিসেস ডিপার্টমেন্ট, এখানে তোমাদের পোস্টের নাম স্টেনোগ্রাফার। এই পোস্টে 143টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথমে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সাথে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের শর্ট হ্যান্ডে স্পিড থাকতে হবে 80 ওয়ার্ড পার মিনিট, সঙ্গে তোমাদের ইংলিশে টাইপরাইটিং স্পিড থাকতে হবে, ঠিক আছে, 40টি ওয়ার্ড পার মিনিট। অথবা তোমাদের বলা হয়েছে তোমাদের শর্ট হ্যান্ড স্পিড থাকতে হবে 80 ওয়ার্ড পার মিনিট, সঙ্গে তোমাদের টাইপরাইটিং স্পিড থাকতে হবে, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু হিন্দিতে 35টি word per minute typewriting speed থাকতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে তোমাদের পে লেভেল 4 অনুযায়ী কিন্তু এই পোস্টে বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছ সেন্ট্রাল পে স্কেল এখানে উল্লেখ করা আছে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ঠিক আছে। নেক্সট পোস্ট দেখো তোমাদের Delhi urban shelter improvement board, যেখানে তোমাদের lower division clerk cum typist English Hindi, এই পোস্টে তোমাদের বলা হয়েছে 256টা ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের ইংরাজিতে 35টি ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারে, অথবা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারে, ঠিক আছে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী সেন্ট্রাল পে স্কেল এখানে উল্লেখ করা আছে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ওকে। এরপরে দেখো 4 number post Delhi urban shelter improvement board, যেখানে তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে, 20টি ভ্যাকান্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের শর্ট হ্যান্ড এবং টাইপিং কিন্তু দক্ষ হতে হবে, যেখানে তোমাদের টাইপিং স্পিড বলা হয়েছে 40টি ওয়ার্ড পার মিনিট তোমাদের এখানে টাইপিং স্পিড থাকতে হবে, আর তোমাদের 80 word per minute short hand speed থাকতে হবে, ওকে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে preference to be given to such persons who have acquired diploma in office management and secretarial practice from any recognized institution. তো এখানে তোমাদের এই কোয়ালিফিকেশান থাকলে বা এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 4 অনুযায়ী। দেখতে পাচ্ছ সেন্ট্রাল পে স্কেলে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে এবং এই পোস্টে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। এরপরে দেখো 5 নাম্বার পোস্ট রয়েছে State Council of Educational Research and Training, যেখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগটি করা হচ্ছে। মোট ভ্যাকান্সি 40টি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটারে ইংলিশ টাইপিং স্পিড হতে হবে 35টি ওয়ার্ড পার মিনিট বা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু এখানে টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে বেতন দেওয়া হবে সেন্ট্রাল পে স্কেল অনুযায়ী, পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। এরপর দেখো পরবর্তী post State Council of Educational Research and Training, যেখানে স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে। মোট ভ্যাকান্সি 14টি, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের short hand speed 80 word per minute, সঙ্গে তোমাদের ইংলিশে কম্পিউটারের টাইপিং স্পিড 40টি ওয়ার্ড পার মিনিট, অথবা তোমাদের এখানে 80 word per minute short hand speed, সঙ্গে তোমাদের হিন্দিতে কম্পিউটারে 35টি ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিড থাকতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটার সায়েন্সে বেসিক নলেজ থাকলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। পরবর্তী পোস্ট রয়েছে Delhi Tourism and Transportation Development Corporation Limited, যেখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে 30টি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের টাইপ রাইটিংয়ে তোমাদের এখানে 35টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে অথবা তোমাদের 30টি ওয়ার্ড পার মিনিট হিন্দিতে টাইপিং করা জানতে হবে এবং টাইপিংয়ে তোমাদের কিন্তু দক্ষ হতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে Delhi Tourism and Transportation Development Corporation, এখানে তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে, জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ, যেখানে দুটি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের short hand speed 100 word per minute এবং সঙ্গে তোমাদের টাইপিং স্পিড চাওয়া হয়েছে 40 ওয়ার্ডস পার মিনিট, ঠিক আছে। এখানে বেতন দেওয়া হবে পে লেভেল 4 অনুযায়ী, এখানে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 9 number post Delhi Pollution Control Committee, যেখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে 28টা ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট বা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারে। এখানে দেখো তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে তোমাদের এখানে বয়সীমা হতে হবে। এরপর 10 নাম্বার পোস্ট বলা হয়েছে দিল্লি পলিউশন কন্ট্রোল কমিটি, যেখানে স্টেনোগ্রাফার গ্রেড 2 পোস্টে নিয়োগ করা হচ্ছে। 5টি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের short hand speed 80 word per minute, সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের ইংলিশে টাইপিং স্পিড থাকতে হবে 40টি ওয়ার্ড পার মিনিট, অথবা তোমাদের 80 word per minute short hand speed, সঙ্গে তোমাদের 35টি ওয়ার্ড পার মিনিট হিন্দিতে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া তোমাদের বলা হয়েছে তোমাদের কম্পিউটার অপারেশনে বেসিক জ্ঞান থাকতে হবে এবং তোমাদের এখানে বেতন দেওয়া হবে central pay scale pay level 4 অনুযায়ী, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, ঠিক আছে। 11 নম্বর পোস্ট রয়েছে দিল্লি এগ্রিকালচারাল মার্কেটিং বোর্ড, যেখানে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে 28টি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের এখানে বলা হয়েছে কম্পিউটারে 35টি word per minute English typing speed অথবা তোমাদের হিন্দি টাইপিং স্পিড 30টি ওয়ার্ড পার মিনিট হতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে সেন্ট্রাল পে স্কেল এবং তোমাদের 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 12 নম্বর পোস্ট রয়েছে Maulana Azad Institute of Dental Sciences, এখানে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে 10টি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড বলা হয়েছে ইংলিশে 35টি ওয়ার্ড পার মিনিট বা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে। এখানে পে লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। এরপরে দেখো 13 নম্বর পোস্ট রয়েছে Delhi State Industrial and Infrastructure Development Corporation Limited, যেখানে তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার হিন্দি এই পোস্টে বলা হয়েছে 2টি ভ্যাকান্সি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের বেশ কিছু এখানে স্কিল টেস্টের কথা উল্লেখ করা আছে। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে এই পোস্টের জন্য। এখানে পে লেভেল 4 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, 18 থেকে 27-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের 14 নম্বর post Delhi State Civil Supplies Corporation, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পোস্টে নিয়োগ করা হচ্ছে, 104টি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, সেই সঙ্গে তোমাদের এখানে ইংলিশে টাইপিং স্পিড চাওয়া হয়েছে 35টি ওয়ার্ড পার মিনিট বা তোমাদের হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিট টাইপিং স্পিড চাওয়া হয়েছে কম্পিউটারে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে গেলে ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা সমস্ত কিছু কিন্তু ধরা হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 7/2/2024 এই তারিখ অনুযায়ী। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে https://dssbonline.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে লাস্ট ডেট 7ই ফেব্রুয়ারি 2024 24, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে আগামী 9 জানুয়ারি থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এক্সামের সিলেবাস, যেখানে তোমাদের একটাই সিঙ্গেল পরীক্ষা নেবে প্রত্যেকটা পোস্টের জন্য। সেখানে টায়ার 1 পরীক্ষা তোমাদের সিলেবাস বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 200টি কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন, এবং তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 নাম্বার করে, ঠিক আছে। সময় থাকবে 2 ঘন্টা। যেখানে বলা হয়েছে general awareness 35 number, mental ability and reasoning 35 number, numerical ability and data interpretation 35 number, test of Hindi language 35 number, test of English language 35 number, basic familiarity with computers, internet, social media and office automation এখানে তোমাদের 25 নাম্বার থাকবে। টোটাল তোমাদের 200 নাম্বারের উপর কিন্তু এক্সাম নেওয়া হবে। এবং তোমাদের বলা হয়েছে এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের হবে বাইল্যাঙ্গুয়াল, হিন্দি এবং ইংলিশ এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার প্রশ্নপত্র হবে। এবং তোমাদের বলা হয়েছে তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 0.25 মার্কস করে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকছে, ওকে। এবং দেখো তোমাদের বলা হয়েছে লিখিত পরীক্ষায় পাস করলে তোমাদের কিন্তু স্কিল টেস্ট বা এন্ডিউরেন্স টেস্টে রাখা হবে। প্রত্যেকটা পোস্ট ওয়াইজ যে সমস্ত স্কিল টেস্টের কথা বলা হয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু স্কিল টেস্টে রাখা হবে। তো স্কিল টেস্ট পাস করলেই তোমরা এখানে চাকরি পেয়ে যাবে, ঠিক আছে।